আর গৃহীদের জন্য, সংসারীদের জন্য এনেছি মহাজীবন মন্ত্র, আর ত্যাগীদের জন্য এনেছি বৈরাগ্য মন্ত্র।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরুদেব।
হিমালয়ের কোলে আসাম কোকিলা মুখে প্রতিষ্ঠা করেছি সাতজন সন্ন্যাসীকে নিয়ে সারস্বত মঠ। তোমাদের সামনে জ্ঞান, কর্ম, ভক্তির আদর্শ, শঙ্করের মত, গৌরাঙ্গের পথ।
জয় গুরুদেবের।
জয় যুগাবতার শ্রী শ্রী
জয়, জয়।
জয় যুগাবতার শ্রী শ্রী নিগমানন্দের জয়। জয় যুগাবতার শ্রী শ্রী নিগমানন্দের জয়।
ভুল, ভুল। আমি অবতার নই। অবতার ব্রহ্ম থেকে স্থূলে অবতরণ করেন। আমি সাধারণ মানুষ। পশু পক্ষী কীট পতঙ্গের জীবন অতিক্রম করে জন্ম জন্মান্তরে সাধনার পর এ জন্মে ভগবানকে জেনেছি, সত্য লাভ করেছি, ব্রহ্মজ্ঞানী হয়েছি। ব্যক্তিত্ব ধ্বংস হয় জগৎগুরুর ইচ্ছায়, জগতের হিতা।